আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজীপুরের যে কোনাবাড়ি রয়েছে, সেই কোনাবাড়িতে বাজার রয়েছে। এই সবজির বাজারে মাছ, মাংস, সবজি ইত্যাদি কি দামে বিক্রি হয় সেটি কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে চলে যাচ্ছি, যেহেতু আমরা আমাদের ম্যাচের জন্য বাজার করতে যাচ্ছি, তো প্রথমে চলে যাচ্ছি মাংসের দোকানে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে সাজু। তো আমরা দেখব যে মাংস কি দামে বিক্রি হয়। তো আমরা মাংসের দাম জিজ্ঞেস করলাম, মাংস সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। তো আমরা এখান থেকে কিছু মাংস নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাংস কিভাবে কাটে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন। আর এখানে কিন্তু আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে ভালো মাংসই পেয়ে যাবেন মাছ বাজারে। তো আমরা দেখব মাছ কি দামে বিক্রি হয় সেটাও আমরা দেখব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাচকি মাছ এখানে আছে, হরেক রকমের মাছ পাওয়া যায় এখানে। ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা আমাদের মেসের বাজার করার জন্য আসছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে রুই মাছ, এখানে রয়েছে ইলিশ বাটা, বাটা মাছ রয়েছে, কার্পো মাছ রয়েছে, আরো বিভিন্ন ধরনের মাছ রয়েছে এবং বিভিন্ন দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। আমরা যেহেতু খাবারের জন্য নিব, তো আমরা বাটা মাছ পছন্দ মানে বাটা মাছ চয়েস করছিলাম, তো আমরা বাটা মাছ নিয়ে নিব। এবং ফাইনালি কিন্তু আমরা বাটা মাছ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো মাছ রয়েছে। যেহেতু সকালবেলা বাজারটা, তো এই সকালে এইমাত্র মাছ নিয়ে আসলেন এবং সেখান থেকে কিন্তু আমরা এই বাটা মাছগুলো বেছে বেছে নিয়ে নিচ্ছি। বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে বিক্রি করে থাকেন। রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, বোয়াল মাছ। অবশ্য মাছ এখানে একটু দাম বেশি, তারপরে এখান থেকে মাছ পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি সেটি নোটিফিকেশন আকারে পেয়ে যান। দেখতে পাচ্ছেন অনেক ধরনের মাছ আছে। কই মাছ, কই মাছ দুইশো টাকা করে কেজি বিক্রি করতেছে।
দুইশো আড়াইশো। এই যে দেখতে পাচ্ছেন মাছ কেটেও নেওয়া যায় এখান থেকে। এখানে দেখেন মাছ কাটার জন্য সবাই ব্যস্ত। বাজার থেকে মাছ কিনে এখান থেকে কেটে নিয়ে যাওয়া হয়। যাদের বাসায় কাটার কোনো ইয়া নাই তারা এখান থেকে কেটে নিয়ে যেতে পারবেন। এই যে সবজির বাজার দেখতে পাচ্ছেন, সবজি মোটামুটি শীতের সবজি আসা শুরু করেছে এবং সবজিগুলো কিন্তু অনেক দাম। পেঁপে, পাকা পেঁপে দেখতে পাচ্ছেন, কুমড়ো।
মানে পালং শাক ভাজি দিতে পারো।
এখানে কিন্তু এই যে শাক বিক্রি করে থাকেন, এটা পালং শাক, পালং শাক এখান থেকে নিতে পারবেন।
পাতাকপি কত করে নিয়ে দেখো। পাতাকপি কত করে?
পালং শাক মানে সব ধরনের সবজি কিন্তু এখানে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকেন। এখানে শাক শাক রয়েছে, লাল শাক, তারপরে ডাঁটা শাক, তারপরে হচ্ছে যে এখন বর্তমানে যে শাকটা মূলো শাক, তারপরে হচ্ছে সর্ষে শাক।
সকালে যেন মূলা শাক নেবা
তো আমরা যেহেতু
না,
এই যে দেখতে পাচ্ছেন লাউ, লাউ কিন্তু পঞ্চাশ ষাট টাকা দামে বিক্রি করে থাকেন প্রতি পিস।
এটা ভালো হয়েছে। তাহলে ছোট আরেকটা নেও।
তো আমরা একটা লাউ নিয়ে নিলাম। আমরা দেখার চেষ্টা করছি কোন লাউটা জালি, যেহেতু আমরা খাওয়ার জন্য নেব, সো আমাদেরকে দেখতে হবে যে লাউ যদি জালি না হয় তাহলে কিন্তু সেটা খাওয়া যাবে না। তাই আমরা দেখে শুনে জালি একটা লাউ নিয়ে নিচ্ছি, জালি লাউ নিয়ে নিচ্ছি।
এটা এটা দেখো,
এরপরে আমরা আরো বিভিন্ন ধরনের সবজি কিনবো। যেহেতু আমরা আরো সবজি ক্রয় করব সেজন্য আমরা বাজার ঘুরে ঘুরে দেখছি কোন সবজিটি নেওয়া যায়। আসলে সব সবজি, এই যে ফুলকপি দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে ফুলকপি নিয়ে নিয়েছি।
ওই জায়গায় কম বলছিল না।
যেহেতু শীতের শুরু, শীত শুরু হয়ে গেছে আর সবজিগুলো আসা শুরু করেছে, সেই জন্য প্রথমে অনেক দাম দিয়ে কিনতে হয়।
কত করে?
এই কপিগুলো কিন্তু সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি করছেন কেজি। এরপরে যে লেবু, লেবু দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে লেবু নিয়ে নেব। যেহেতু আমরা গরুর মাংস নিয়েছি সেই জন্য আমরা লেবু নিয়ে নেব এখান থেকে। তো আমরা এখান থেকে হাফ কেজি তিরিশ টাকা দিয়ে লেবু কিনে নিয়েছি। এরপরে আমরা চলে যাচ্ছি সিম ক্রয় করার জন্য। আমরা সিম দেখতেছি, সিম মূলত একশো থেকে একশো বিশ টাকা কেজি। পাতাকপি ষাট টাকা সত্তর টাকা পিস বিক্রি করছেন।
এই এটা দেখো, এটা এটা
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাউ এখানে পাওয়া যায়।
ষাট আর ষাট একশো বিশ, একশো বিশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা ষাট টাকা দরে প্রতি পিস লাউ বিক্রি করে থাকেন। এখান থেকে আমরা সিম নিয়ে নিলাম, পঞ্চাশ টাকা দিয়ে হাফ কেজি নিয়ে নিয়েছি। যেহেতু আমরা মাছের সাথে সবজি দেব সেই জন্য আমরা এই সবজিটাও নিয়ে নিয়েছি। ফুলকপি, সিম, মূলো, লাউ এগুলো আমরা নিয়ে নিয়েছি। ঠিক আছে, তো আমাদের বাজার শেষ। তো আমরা এখন আমাদের বাজার যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমরা এখন রওনা দেব। তো আমরা একটা গাড়িতে উঠে পড়লাম। ভিডিওটি আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।